বন্ধুরা, আপনাদের মনে আছে যে ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনের ঠিক কয়েকদিন আগে বাংলাদেশ কেন্দ্রিক যে স্ট্যাটাসটি দিয়েছিলেন, সে স্ট্যাটাসটি মূলত বাংলাদেশকে খুশি করানোর জন্য নয়, বরং নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য, ভারতকে খুশি করার জন্যই আসলে এই স্ট্যাটাসটি দিয়েছিলেন।
Hello to India. This is such a great honor. Let me begin by expressing my profound gratitude to an exceptional leader, a great champion of India, a man who works night and day for his country, and a man I am proud to call my true friend, Prime Minister Modi.
বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করবেন, সাক্ষাৎ করবেন। তো এই বিষয়টা আমাদের জন্য খুবই স্পেশাল, খুবই ইম্পর্টেন্ট। আমাদের জন্য যতটা ইম্পর্টেন্ট ততটাই সমপরিমাণ ইম্পর্টেন্ট হচ্ছে ভারতের জন্য। কেন? খেয়াল করে দেখুন যে ভারত এবং পাকিস্তান প্রতিবেশী রাষ্ট্র, তারা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে সীমান্তে তাদের অবস্থানকে পাকাপোক্ত করার জন্য। তাদের যে একটা শত্রু সম্পর্ক, বৈরী সম্পর্ক, সেটাকে কন্ট্রোলে রাখার জন্য তারা সীমান্তে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। এখন ভারত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে, এই বিষয়টা এক। যে পাকিস্তানের অর্থনৈতিক চাকা বলতে গেলে একদম হাঁটুর নিচে, তাদের অবস্থায়ও তারা কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। এটা কিন্তু আসলে একটু চিন্তা করার মতো বিষয়। আর সেখানে যখন বাংলাদেশ, আজকে আমরা বারবার বলছি যে পুরোপুরিভাবে এখন জামায়াত ইসলামের আন্ডারে দখল হয়ে গেছে। আর জামায়াত ইসলামের আন্ডারে দখল হওয়া মানে পাকিস্তানের আন্ডারে দখল হওয়া, এর মধ্যে কোনো ব্যতিক্রম নেই। আপনারা দেখছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের ঐতিহ্য এবং আমাদের যে সংস্কৃতি, সকল কিছুতেই কিন্তু আঘাত হানা হচ্ছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, জামায়াত সরকারের অবস্থানকালে। তো আমাদের জন্য বিষয়টি খুবই ক্রুশাল, নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বিষয়টি ইকুয়ালি ভারতের জন্য। তো এখন খেয়াল করে দেখুন যে আমেরিকা, কানাডার মতো একটা রাষ্ট্র, যে কিনা তার মিত্র, তার বন্ধু রাষ্ট্র যুগ যুগ ধরে, সে দেশের সাথে কিরকম আচরণ করেছে ডোনাল্ড ট্রাম্প, একটু খেয়াল করে দেখুন তো। সে দেশের সাথে খুব বাজেভাবে একটি আচরণ দিয়ে তার হোয়াইট হাউসে যে তার যে বিচরণের ঠিক আগ মুহূর্তে পর মুহূর্তে কিন্তু একটি খুব একটি নেগেটিভ একটা রোল প্লে করেছেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে ভারতের সাথে তার আচরণটা কীরকম হবে, এইটা কিন্তু আমাদের এখন দেখার বিষয়। কারণ একটা বিষয় আপনারা মনে রাখবেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, না রাশিয়া না, রাশিয়ার কথা আমি পরে বলবো, চায়না বলেন, আমেরিকা বলেন, এই রাষ্ট্রগুলা মেনলি হচ্ছে কিভাবে কাজ করে যে তাদের নিজের স্বার্থটা হচ্ছে ফার্স্ট, তারপর হচ্ছে অন্য রাষ্ট্রগুলা। আর ভারতের উপর আমেরিকার একটা জায়গায় খুব যে রাশিয়াকে যেভাবে তারা ইউক্রেন যুদ্ধে সাপোর্ট করেছে, সেখানে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী ভারতের উপর কিন্তু একটা রাগের জায়গা, ক্ষোভের জায়গা কিন্তু থাকে আমেরিকার। তো এখন বর্তমান যে পরিস্থিতি, নতুন সরকার ব্যবস্থায় ডোনাল্ড ট্রাম্পের সাথে পরিস্থিতিটা কিরকম হতে পারে, বাংলাদেশের জন্য কিরকম রোল প্লে করতে পারে নরেন্দ্র মোদী, এই বিষয়টা কিন্তু এখন সময়ের ব্যাপার। আমরা 20 তারিখের পরে নানা কিছু বাংলাদেশে দেখেছি যে 20 তারিখের পরে বাংলাদেশে অনেক পরিবর্তন, পজিটিভ পরিবর্তনের কথা আমরা ভাবছিলাম, কিন্তু বিষয়গুলো আরো বেশি নেগেটিভ হয়েছে। তো সেই জন্যই আমি বলছি যে নরেন্দ্র মোদী কতটা চমৎকারভাবে ডোনাল্ড ট্রাম্পের সাথে ডিল করতে পারবেন। তাদের বিভিন্ন ধরনের ডিল আছে, আপনারা জানেন যে অস্ত্র কেনা বেচা যে বিষয়টি, সেখানে একটা ভূমিকা আছে। এছাড়াও বাণিজ্যিক বিভিন্ন ক্ষেত্রে ভারত এবং আমেরিকার তাদের বিভিন্ন রিলেশন আছে। তো এই জায়গাগুলোতে নরেন্দ্র মোদী কি ধরনের প্রতিশ্রুতি দিতে পারে, কি ধরনের প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্প দিতে পারে, এটার উপর কিন্তু ডিপেন্ড করবে যে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, বাংলাদেশের যে ভবিষ্যৎ যে অবস্থান, সেটা পুরোপুরিভাবে কিন্তু নরেন্দ্র মোদীর হাতে। তো আমাদের দেখার বিষয়, সামনের কিছুদিনের মধ্যেই আমরা টের পেয়ে যাব যে আসলে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বিষয়টি বাংলাদেশের জন্য কতটুকু ইতিবাচক নিদর্শন রাখতে পারল।